বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত ডিস্ট্রিবিউটারকে প্রণাম এবং মন থেকে ভালোবাসা জানিয়ে কিছু অফার এ মাসে আপনাদের সঙ্গে আমি ঘোষণা করছি। আগামী মাসে দুর্গাপুজো আছে, অর্থাৎ অক্টোবর মাসে আছে দুর্গাপুজো। সেপ্টেম্বর মাসে আপনার ব্যবসাকে ডেভেলপ করার জন্য কিছু অফার আমি নিয়ে এসেছি। কি আছে তার মধ্যে? প্রথম অফার, পঁয়ষট্টি হাজার টাকা যদি আপনি অর্ডার করছেন সেপ্টেম্বর মাসের বারো তারিখের মধ্যে, তাহলে আপনাকে এক box two fifty M L toilet cleaner একদম বিনামূল্যে দেওয়া হবে। যদি আপনি এক লাখ টাকার অর্ডার করছেন সেপ্টেম্বর মাসের বারো তারিখের মধ্যে, তাহলে আপনাকে দু বক্স আর two fifty M L toilet cleaner একদম বিনামূল্যে দেওয়া হচ্ছে। যদি আপনার বিল থাকে দেড় লাখ টাকা, তাহলে আপনাকে কি দেওয়া হচ্ছে? দু বক্স টয়লেট ক্লিনার এবং দু বক্স ডিশ ওয়াশ একদম বিনামূল্যে দেওয়া হচ্ছে। এইটার সঙ্গে পুরনো যে অফারটা ছিল, পঞ্চাশ বক্স ডিশ ওয়াশ, ছশো গ্রামের ডিশ ওয়াশ নিলে দু বক্স ফ্রিতে পাবেন, বা একশো বক্স ছশো গ্রামের ডিশ ওয়াশ নিলে পাঁচ বক্স ফ্রিতে পাবেন, সেটাও কিন্তু থাকবে। অর্থাৎ দুখানা থাকলো। তৃতীয় নম্বর কি থাকছে? যদি আপনি পঁয়ষট্টি হাজার টাকার অর্ডার দিচ্ছেন, তখন আপনার কিছু গিফট থাকছে। যখন আপনার অ্যামাউন্ট এক লাখ এবং দেড় লাখ টাকা হয়ে যাচ্ছে, তখন কোম্পানির তরফ থেকে পুজোর আগে আপনাকে কিছু সারপ্রাইজ গিফট দেবে। সারপ্রাইজ গিফটের মধ্যে থাকবে হোম অ্যাপ্লায়েন্স বা কিচেন অ্যাক্সেসরিজ, এই দুটোর মধ্যে কিছু একটা থাকতে পারে। তো এটা থাকবে সারপ্রাইজ গিফট, সেটা আমরা পরে ঘোষণা করব। বাট আপাতত যদি আপনি আপনার ব্যবসাকে কিছু ফাইন্যান্সিয়াল গ্রোথ চান, আমার মনে হয় এটা একটা বেস্ট অপরচুনিটি আছে। এখানে আপনার তিন পার্সেন্টের মতো আপনি এক্সট্রা আরো বেশি ইনকাম করতে পারবেন বা আরো বেশি নতুন নতুন দোকান ধরতে পারেন। তো যদি আপনি অর্ডারকে বুক করতে চান, মনে রাখবেন বারো তারিখ ঠিক সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে কিন্তু আপনাকে অর্ডার সাবমিট করতে হবে। Thank you so much, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন অন্য কোনো অফারের সঙ্গে। এবং সমস্ত ডিস্ট্রিবিউটারকে একটা কথা বলতে চাই, যদি আপনারা আপনাদের ব্যবসাকে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে ডেভেলপ করতে চান না, Lemon Shakti যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে ফলো করুন। আমি রিকোয়েস্ট করব, কেন কি সেখানে আমি এমন এমন ভিডিও এখন আপলোড করতে যাচ্ছি যেটাতে আপনার ব্যবসাকে দ্বিগুণ করতে এবং আপনার ব্যবসাকে স্টেবল করতে, শুরুতে স্টেবল করুন, তারপরে ব্যবসাকে দ্বিগুণ করুন, তো এইটাতে অনেক অনেক বেশি হেল্প করবে। ভালো থাকবেন সবাই, অ্যান্ড আপনাদের ব্যবসা অনেক অনেক গ্রো হোক, এটাই চাইবো আমি। Thank you so much.